আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি সৈয়দ আল নাহিয়ান আপনাদের সামনে আবার চলে এসেছি আজকে ভেক্টরের ক্লাস নিয়ে। আপনারা জানেন আমি আপনাদের সাথে আসলে গত আটটা ক্লাস ধরে ভেক্টরের একটা করে থিওরিটিক্যাল দিক এক্সপ্লেইন করে এসেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের জন্য নয় নম্বর ক্লাস। তো নয় নম্বর ক্লাসে আমরা আজকে নতুন একটা থিওরি নিয়ে আসলে আলোচনা করবো ইনশাআল্লাহ, এবং এই থিওরিটা আপনাদের কেন কাজে লাগবে সেটাও আমরা বলবো, সমস্যা নেই। তো থিওরিটা আলোচনা করার আগে আমার মনে হয় কেন কাজে লাগবে বা কোন দিক থেকে এই থিওরিটাকে আমাদের ইম্পর্টেন্স দিতে হবে সেটা একটা পোর্শন অফ the context আমি একটু দিয়ে নিই আপনাদের, ঠিক আছে? আমরা আপনাদেরকে ত্রিভুজ সূত্র পড়িয়েছি ভেক্টর যোগের জন্য, the law of triangle, polygon law পড়িয়েছি, এবং ত্রিভুজ সূত্র এবং পলিগন ল এর দুই ক্ষেত্রেই আমাদের যে সীমাবদ্ধতাগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। কিন্তু আমরা ভেক্টর যোগের যে সামান্তরিক সূত্রটা পড়েছি বা ল অফ প্যারালেলোগ্রাম, সেই সামান্তরিক সূত্রের সীমাবদ্ধতা আমি কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি নাই। আমি যতটুকু ধারণা হয়তো বা কোনো একটা ক্লাসে বলেছিলাম যে আপনারা একটু চিন্তা করেন এই সীমাবদ্ধতা নিয়ে, যদি না বলেও থাকি এখন থেকে বাই ডিফল্ট একটু চিন্তা করবেন। অবশ্যই আমাদের চিন্তা ভাবনাগুলোকে একটু বিস্তৃত করতে হবে। যাই আমরা পড়াবো, আমরা যারা আপনাদের টিচার আছি বা এরকম শিক্ষক টাইপের আছি, আপনাদের সামনে ক্লাস নিয়ে আসি, আপনাদের উচিত আমাদের প্রতিটা কথাকে নিয়ে একটু চিন্তা করা। যারা যারা ভিডিও দেখছেন, যারা দেখছেন না তারা তো চিন্তা করার অবকাশ পাবেন না, অ্যাটলিস্ট আমাদের কথাবার্তা নিয়ে, বাট আপনাদের সবারই উচিত চিন্তা করা। এনিওয়েজ, সামান্তরিক সূত্রের সীমাবদ্ধতা বা limitations of law of parallelogram, limitations of law of parallelogram. অনেকের ক্ষেত্রে হয়তোবা আমাদের এই স্লো ক্লাসগুলো বোরিং লাগতে পারে। আপনাদের জন্য আমি সাজেস্ট করব যারা বোরিং লাগছে তারা একটু এই ভিডিও ডাউনলোড স্পিডটা বা ডাউনলোড স্পিড না, সরি my bad, playback স্পিডটাকে two x বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে আপনারা একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েন, হয়তোবা তখন আপনাদের জন্য একটু ব্যাপারটা ইজিয়ার হবে। এনিওয়ে, সামান্তরিক সূত্রের সীমাবদ্ধতা কি? সামান্তরিক সূত্রের একটাই সীমাবদ্ধতা আমার কাছে মনে হয়, সেটা হচ্ছে দুইয়ের অধিক বা মোর দ্যান টু ভেক্টরস, দুইয়ের অধিক বা মোর দ্যান টু ভেক্টরস এর যে resultant, more than two vectors এর লব্ধি বা রেজাল্টেন্ট, লব্ধি বা রেজাল্টেন্ট আমরা সামান্তরিক সূত্র থেকে পাই না।
ঠিক আছে? সো এটা নিয়ে আসলে আরো অনেক এক্সপ্যান্ড করার সুযোগ আছে, কিন্তু সেই এক্সপ্যানশনটা আমরা এই আমাদের ক্লাসগুলোতে রাখতে চাচ্ছি না আপাতত, কারণ ওই যে বললাম কিছুটা চিন্তা করার সুযোগ আমি আপনাদেরকে দিতে চাই। গত দু তিন মিনিটের ক্লাসে হয়তো বা আমি এই এক মিনিট ব্যয় করেছি চিন্তা করার প্রয়োজনীয়তা নিয়ে। এক মিনিট হবে না, একটু বেশি বলে ফেললাম, হয়তো বা পনেরো বিশ সেকেন্ড, বাট সিমস লাইক এক মিনিট। এনিওয়েজ, তো সামান্তরিক সূত্রের এই যে সীমাবদ্ধতাটুকু আছে, এই সীমাবদ্ধতাটুকুকে আমরা পাশ কাটিয়ে যাওয়ার জন্য অনেকটা এর পরবর্তী থিওরিটা দেখব। বাট আরো কারণ আছে যে কেন আসলে পরবর্তী থিওরিটা আসে, সেটা অ্যাজ we go ইনশাআল্লাহ we will find out. তো যেই থিওরিটা নিয়ে আমরা আমাদের ক্লাসটার মূল বক্তব্য আজকে শুরু করব সেটার নাম হচ্ছে ভেক্টর রেজলিউশন। ভেক্টর রেজলিউশন বাংলায় বললে বলবো ভেক্টর বিভাজন, মানে বাংলায় বলবো বলতেছি, কিন্তু তাও প্রথম টার্মটা আমি ইংরেজিতে লিখতেছি, কারণ এটা আমার বদ অভ্যাস আর কি, কাইন্ড অফ। এনিওয়েজ, তো ভেক্টর রেজলিউশন বা ভেক্টর বিভাজন নিয়ে আমাদের ক্লাস শুরু করব। ভেক্টর বিভাজন আসলে কি? নামের মধ্যে কিন্তু, টপিকের নামের মধ্যে কিন্তু অনেক ক্লু থাকে। তো এখানে বিভাজন যেহেতু বলছি, রেজলিউশন মানে কি এটা আপনারা হয়তো বা জানেন, না জানলে বলে দিচ্ছি, আমরা ভাঙবো। কাকে ভাঙবো? যেহেতু ভেক্টর কথা বলা আছে তাহলে ভেক্টরকে ভাঙবো। বেসিক্যালি এই টপিকটা ভেক্টর যোজন বা ল অফ অ্যাডিশনস এর একটা রিভার্স ইঞ্জিনিয়ার্ড থিওরি, ঠিক আছে? রিভার্স ইঞ্জিনিয়ার এই জন্য বলছি যে আমরা ল অফ অ্যাডিশনস গুলোতে কি করেছি, ভেক্টর যোজনের বিধিগুলোতে কি করেছি, আমরা দুটো ভেক্টর নিয়েছি, তাদেরকে যোগ করে একটা নতুন ভেক্টর পেয়েছি। সো দুটো থেকে একটা এসেছে। কিন্তু যখন আমরা ভেক্টর রেজলিউশন বা ভেক্টর বিভাজন নিয়ে কথা বলবো তখন বেসিক্যালি আমাদের একটাকে ভেঙে দুটো বা যতগুলো উপাংশ আসলে আমরা চিন্তা করতে চাই ততগুলো উপাংশ নিব, বাট মোস্টলি দুটো। তো এই থিওরিটা বোঝানোর জন্য let's take a example, যে মনে করেন আমাদের কাছে একটা পি ভেক্টর আছে, ঠিক আছে? আমাদের কাছে একটা পি ভেক্টর আছে, যেই পি ভেক্টরটাকে আমরা ধরেন বললাম এবি ভেক্টর, আমাদের আলোচনার সুবিধার্থে বললাম যে পি একটা ভেক্টর আছে, এবি একটা ভেক্টর আছে। এই ভেক্টরকে আমরা দুইটা উপাংশে বা ইনটু কম্পোনেন্টস ভাঙতে চাই, দুইটা উপাংশে বিভাজন করতে চাই, ঠিক আছে? তো দুইটা উপাংশে বিভাজন বা resolution into two components, resolution into two components, এই কাজটা আমরা করতে চাই। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বা আপনার আপনারা হয়তো আমার কাছে প্রশ্ন করবেন, দুইটা উপাংশে যে বিভাজন করব, তো এই দুইটা উপাংশে আমরা কিসের ভিত্তিতে এই দুইটা উপাংশ আমরা চুজ করতেছি, কিসের ভিত্তিতে? তো সেইটাও আমি মনে করেন আপনাদের জন্য বা প্রবলেমে আপনাদের জন্য ইজি করে দেওয়া আছে। বলা হচ্ছে যে একটা উপাংশ যেটা আমরা ভাগ করব সেটা আমাদের মূল যে পি ভেক্টরের আছে তার সাথে আলফা কোণে থাকবে, আরেকটা উপাংশ যাকে আমরা ভাগ করব সেটা মনে করেন আমাদের কাছে বলা আছে যে মূল ভেক্টর পি এর সাথে বিটা কোণে থাকবে, আলফা এবং বিটা এই দুইটা কোণে দেওয়া আছে। তো একটা হবে মনে করেন পি ওয়ান ভেক্টর, এটা কত আমি জানি না, ভাগ করতে ভাগ করতে চাই আমি এই পি ওয়ান উপাংশে। আরেকটা ভেক্টর মনে করেন পি টু ভেক্টর, এবং সেটাও কতটুকু জানি না, কিন্তু আমি সেই উপাংশে ভাগ করতে চাই। তো যেহেতু প্রশ্ন হয়েছিল যে কিসের বেসিসে আমরা উত্তর দিয়ে দিলাম যে আলফা এবং বিটা এই দুটো কোণের বেসিসে, তাহলে আমি বলতে পারি যে এই আলফা এবং বিটা অবশ্যই আমাদের এই সিচুয়েশনের জন্য জানা একটা মান বা নোন কোয়ান্টিটি, জানা একটা মান অথবা নোন কোয়ান্টিটি, তাই না? আরো একটা কি জানা মান আছে, যেহেতু শুরুতে বলে দেওয়া হয়েছে যে পি ভেক্টরটাকে আমরা ভাঙবো, সুতরাং পি ভেক্টরের যে মান সেটাও আমাদের জন্য একটা জানা মান বা নোন কোয়ান্টিটি, ঠিক আছে? নোন কোয়ান্টিটিকে আমরা কে কিউ বলি, আহ খুবই ক্রিঞ্জ শোনাচ্ছে হয়তো বা, তাই না? কে কিউ, বাট এনিওয়েজ, তো আমাদের কাছে তিনটা জানা মান আছে, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে বিটা, একটা হচ্ছে পি, এগুলো আমরা জানি। এর ভিত্তিতে আমরা কি করব, এই পি ভেক্টরটাকে আমরা দুইটা উপাংশে ভাগ করব, একটা হচ্ছে পি ওয়ান কত জানি না, একটা হচ্ছে পি টু কত জানি না। আশা করি আমি প্রবলেমটা বোঝাতে পেরেছি, প্রবলেম স্টেটমেন্টটা বোঝাতে পেরেছি। মানে যেই থিওরিটা আমরা ডেভেলপ করছি ভেক্টর বিভাজন, আমরা ডেভেলপ করি নাই, মানে আপনাদের সামনে আমি বিল্ড করছি এখন থিওরির ব্যাখ্যাটা, সেটা হচ্ছে ভেক্টর রেজলিউশন বা ভেক্টর বিভাজন। আমরা কি করছি এখানে, আমরা পি ভেক্টরটাকে দুটো উপাংশে ভাগছি। আচ্ছা, তো আমরা তাহলে এই পিকচারটা আরেকবার একটু রিড্র করি যে আমাদের কাছে যে পি ভেক্টরটা দেওয়া আছে এটা হচ্ছে আমাদের কাছে দেওয়া পি ভেক্টর। এই পি ভেক্টরকে আমি একটা উপাংশ নিব হচ্ছে এরকম একটা নির্দিষ্ট দিকে, ধরে নিলাম সেটা এই দিকে, সেটাকে আমরা বলছি মূল ভেক্টর আলফা, মূল ভেক্টর পি এর সাথে আলফা কোণে আছে, সেটাকে আমরা বললাম মনে করেন পি ওয়ান ভেক্টর, খুব ভালো কথা। আরেকটা যে উপাংশ আছে সেটাকে আমরা বলছি মূল ভেক্টরের সাথে বিটা কোণে আছে, মূল ভেক্টরের সাথে কোন কোণে আছে, বিটা কোণে আছে, এটাকে আমরা বলতে যাচ্ছি P two vector. A B C D নামগুলোতে পরে আসছে একটু, ঠিক আছে? এখন আপনারা এর আগে দেখে এসেছেন, যদি এটা আমরা করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হয় আসলে, আমরা যদি এটা করতে চাই আমরা বেসিক্যালি সামান্তরিক সূত্রের রিভার্স ইঞ্জিনিয়ার প্রসেস যেহেতু বললাম মাত্র, তো আমাদের সামান্তরিকটাকে ফুলফিল করতে হবে ইন this case, ঠিক আছে? তো ধরেন আমরা সামান্তরিকটা ফুলফিল করার জন্য কি করব, পি টু যেই ডিরেকশনটাকে আমরা নিচ্ছি, চুজ করছি, সেই পি টু এর সমান এবং সমান্তরাল একটা রেখা আমরা টান দিলাম, এবং পি ওয়ান এর সমান এবং সমান্তরাল রেখাও আমরা একটা টান দেওয়ার চেষ্টা করছি এখানে ইন this case. এখানে পুরোপুরি মেলে নাই, বাট আমরা যদি মিলিয়ে দিতে চাই, মিলিয়ে দিতে পারবো না যে এরকম না, মিলিয়ে দিলাম মনে করেন, ঠিক আছে? আর আমাদের যে পি পি যে মূল ভেক্টরটা আছে সেই ভেক্টরটাকেও আমরা মনে করেন মিলিয়ে দিলাম এখানে, জাস্ট কোনো রকমে এই জিনিসটাকে আমি ঠিক করলাম, ঠিক আছে? পুরোপুরি কমপ্লিট না হলেও ধরেন ঠিক হয়ে গেছে। তো এটাকে আমরা বলেছিলাম পি ভেক্টর যেটা আমাদের কাছে দেওয়া আছে অরিজিনাল, সেটা হচ্ছে এবি ভেক্টর, কোনো সন্দেহ নাই। এখন আমি মনে করেন এই বিন্দুটাকে বললাম সি আর এই বিন্দুটাকে বললাম ডি।
তো যখন আমাদের কাছে এই সম্পূর্ণ ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে, এই কোণটা যদি বিটা হয়, আপনারা বুঝতে পারছেন এই কোণটাও বিটা হবে। That is because আমরা এডি এবং সিবি রেখা যেটা, এই দুটোকে সমান্তরাল হিসেবে আঁকছি সমান ভেক্টরের সংজ্ঞা অনুযায়ী, তাই না? এটাকে আমরা পি টু বলবো এবং এটাকে আমরা বলবো হচ্ছে পি ওয়ান ভেক্টর, ঠিক আছে? এই ডিবি যেটা আছে সেটাকে পি ওয়ান ভেক্টর বলবো। এনিওয়েজ, তো আমাদের কাছে এখন একটা কি সামান্তরিক আছে? সামান্তরিক, আসলে ত্রিভুজ এঁকে ফেলেছি, বাট এটা আসলে সামান্তরিক হবে, my bad. সামান্তরিক এ সি বি ডি, এই একটা সামান্তরিক আছে, বুঝতে পারছেন? এই সামান্তরিকের মধ্যে ত্রিভুজ একটা অংশ আছে, ত্রিভুজ এবিসি। এই ত্রিভুজ এবিসি এর মধ্যে আমরা বিটা কোণটাকে আইডেন্টিফাই করে ফেলেছি। ত্রিভুজ এবিসি এর তিন কোণের সমষ্টি আমরা বলতে পারি হান্ড্রেড এইটি ডিগ্রি, তাই না? তো hundred eighty degree equals to কত আসলে? কোণ আলফা প্লাস কোণ বিটা প্লাস অ্যাঙ্গেল সি। তাহলে এখান থেকে আমরা অ্যাঙ্গেল সি ইকুয়ালস টু বলতে পারি hundred eighty degree minus alpha plus beta. এটা কিন্তু আমরা সহজে বলে ফেলতে পারি, এটা হচ্ছে কোণ সি এর ভ্যালু। এখন আমরা আবার যদি ট্রায়াঙ্গেল এ বি সি এর দিকে তাকাই, ট্রায়াঙ্গেল এ বি সি এর মধ্যে আমরা ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র, the law of triangle যদি অ্যাপ্লাই করি, আমি কিন্তু বলতে পারি যে আমাদের vector A C plus vector C B is equals to vector A B. আমরা ত্রিভুজ এবিসি তে কিন্তু এই কথাটা বলতে পারি। অর্থাৎ আমি বলতে পারি এসি মানে P one vector plus C B মানে P two vector is equals to P vector. So আমরা যদি এখন জাস্ট এই ট্রেসটা, মানে এই ফুটস্টেপগুলো ট্রেস ব্যাক করি যে কি শর্তের জন্য আমরা এই পি ওয়ান এবং পি টু এর মান বের করব, তাহলে কিন্তু আসলে আমাদের সামনে এই রেজলিউশনটা খুবই ক্লিয়ার হয়ে যাবে, ভেক্টর বিভাজনটা খুব ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা আসলে যদি ত্রিভুজ এবিসি এর দিকে তাকাই, ত্রিভুজ এবিসি এর মধ্যে আমি আসলে কোন কোন মানগুলো জানি, জানা মান কি সেগুলো আমরা সবুজ কালি দিয়ে লিখবো। এখন জানা মান হচ্ছে এখানে এবি বাহুর দৈর্ঘ্য বা পি, এই মানটা আমাদের জানা আছে। অ্যাঙ্গেল এ যেটার মান হচ্ছে আলফা, সেটা আমাদের জানা আছে। অ্যাঙ্গেল বি যেটার মান হচ্ছে আবার বিটা কোইন্সিডেন্টালি, সেটার মান আমাদের কাছে জানা আছে। এবং অ্যাঙ্গেল সি এই মানটাও আমরা যেহেতু মাত্র উপরে লিখলাম, এই মানটা আমাদের কাছে জানা আছে। So we have three angles যেটা আমরা জানি, একটা ত্রিভুজের তিনটা কোণের মান জানি এবং পি এই বাহুটার বা এ বি এই বাহুটার মান জানি। যেগুলো জানবো না, জানছি না বা বের করতে হবে অজানা রাশি, সেগুলোকে আমরা টিল কালার দিয়ে লিখবো। সো টিল কালার দিয়ে লেখা A C is equals to P one, এই বাহুর মান আমরা এখনো জানি না, বের করতে চাই। সিবি এই বাহুর মান যেটা পি টু ভেক্টরের মান হবে সেটাও আমরা জানি না, আমরা বের করতে চাই। তাহলে এগুলো আমাদের জন্য আননোনস বা অজানা রাশি, এগুলো আমাদের জন্য আননোনস বা অজানা রাশি।
তো প্যাটার্নটা লক্ষ্য করেন, একটা ত্রিভুজের মধ্যে আমরা একটা বাহুর মান জানি এবং তিনটা কোণের মান জানি, এবং জানি না কি জানি না হচ্ছে দুটো বাহুর মান। তো যখনই এরকম প্যাটার্ন আসবে, তিনটা কোণের মান জানা আছে, একটা মানে একটা বাহুর মান জানা আছে, সেক্ষেত্রে আমাদের উচিত হবে বাই ডিফল্ট ত্রিভুজের সাইন সূত্র, আমরা ত্রিভুজ বানান ভুল লিখেছি, ত্রিভুজের সাইন রুল বা সাইন সূত্র ইউজ করব। এখন ত্রিভুজের সাইন রুলটা কি সেটা হয়তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি এখন এত গভীরে যেতে চাই না, আমি জাস্ট যেটা করব সেটা হচ্ছে বর্তমানে আপনাদেরকে বোঝানোর জন্য যতটুকু দরকার হয় ততটুকু আমি আসলে আপনাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? অনেক বেশি অংশ একটা অংশ কেটে ফেলছিলাম, তাই না? তাহলে এইটাকে লাগবে আমার, এইটাকে লাগবে আমার, আসলে এটাও লাগবে না, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এই অংশটুকু লাগবে, এই অংশটুকু লাগবে, অ্যান্ড এই অংশটুকু লাগবে। Let me try to copy it and now I will try to paste it. ওহ চমৎকার, ভালো লাগছে। এনিওয়েজ, <laughs> সো এই যে ত্রিভুজটা আমাদের দরকার আছে, এখানে আমরা এই অ্যাঙ্গেলটুকুর মান বলেছিলাম কতটুকু? Pi minus alpha plus beta, এই অ্যাঙ্গেলটুকুর মান, তাই তো? সো আমরা এখন ত্রিভুজ এবিসি তে ত্রিভুজ এবিসি তে কি করব? ত্রিভুজের সাইন সূত্র অ্যাপ্লাই করব। ত্রিভুজের সাইন সূত্র আমাদেরকে বলে যদি ত্রিভুজের কোনো একটা বাহু আমরা নেই, যেমন এখানে আমরা এসি বাহু নেই, এবং সেই এসি বাহুর বিপরীত কোণ, আপনারা দেখেন আমরা যদি এসি বাহুটা নেই তাহলে এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে বিটা। ত্রিভুজের সাইন সূত্র আমাদেরকে বলে ত্রিভুজের যে কোনো একটা বাহু এবং বিপরীত কোণের সাইন এর অনুপাত সর্বদা সমান। That means AC এবং সাইন বিটার যে অনুপাত হবে, আমি যদি এখন অন্য একটা বাহু চুজ করি যেটা হবে সিবি, সিবি বাহু যেটা আছে আমাদের কাছে দেখেন সিবি বাহু, এই যে সিবি বাহুটা আছে, সিবি বাহুর বিপরীত কোণ কত? আলফা। তাহলে আমাদের A C by sine beta, C B by হবে সাইন আলফা ইকুয়ালস টু, আমরা যদি বাকি যে একটা বাহু আছে এবি, এবি বাহু এর বিপরীত কোণ sine pi minus alpha plus beta, ঠিক আছে? আমি এখানে দুইবার ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি, আপনারা চাইলে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে পারেন। This is all in notation, কোনো ওইটা নিয়ে কোনো কনফিউশন রাখেন না। তো এই যে আমার লাইনটা আছে, এই লাইনটাকে যদি আমরা একটু সুন্দর করে সাজিয়ে এখানে লিখি, এসি এর জায়গায় আমরা বলতে পারি P one, sine beta as it is থেকে গেল, তারপর আমরা সিবি এর জায়গায় বলতে পারি হচ্ছে পি টু, সাইন আলফা আমাদের অ্যাজ it is রয়ে গেল, ইকুয়ালস টু এবি এর জায়গায় আমরা বলতে পারি পি, এ বি এর জায়গায় বলতে পারি ভেক্টর পি। আর দেখেন সাইন পাই মাইনাস কোনো একটা অ্যাঙ্গেল, পাই মাইনাস সামথিং, আপনারা যদি কোয়াড্রেন্ট হিসেব করেন sine pi minus something second কোয়াড্রেন্টে পড়ছে না? সাইন পাই মাইনাস সামথিং অবশ্যই সেকেন্ড কোয়াড্রেন্টে পড়ছে। সেকেন্ড কোয়াড্রেন্টের সাইন কি আমাদের জন্য পজিটিভ। সেকেন্ড কোয়াড্রেন্টে যদি সাইন পজিটিভ হয় তাহলে সাইন সাইন রয়ে যাচ্ছে অ্যান্ড আলফা প্লাস বিটা এটা রয়ে যাচ্ছে, তাই তো? মজার জিনিস দেখেন ডান পাশে এই যে অনুপাতটা আছে P divided by sine alpha plus beta, আমি আগের পেজে বলে এসেছি আপনাদেরকে আমরা পি এর মান জানি, আলফার মান জানি, বিটার মান জানি। তো পি এর মান, আলফার মান, বিটার মান যদি জানি তাহলে এই অনুপাতটা আমার পুরোপুরি জানা একটা মান। অ্যান্ড এই পাশের যেই দুটো অনুপাত আছে সেই দুটো অনুপাতের মধ্যে পি ওয়ান এবং পি টু এই দুটো আমাদের জন্য অজানা মান, হোয়ারঅ্যাজ সাইন বিটা এবং সাইন আলফা এই দুটো মান আমাদের আবার জানা মান। তাহলে আমি প্রথমে যদি এই সাইন বিটার ইকুয়েশনটার সাথে পি ওয়ান এর ইকুয়েশনের সাথে আমার জানা মানের ইকুয়েশন তুলনা করি, আমি বলতে পারবো P one divided by sine beta is equals to P divided by sine alpha plus beta. সুতরাং আমি এখান থেকে পি ওয়ান এর মান বলতে পারি P one is equals to P sine beta sine alpha plus beta. That simple, ঠিক আছে? হয়তো অনেক কমপ্লিকেটেড লাগতে পারে, একটু ভিডিওটা আরেকবার রিক্যাপ করে দেখেন, বাট ভিডিওর পাশাপাশি অবশ্যই বা ভিডিও দেখার আগে এবং পরে অবশ্যই টেক্সট বই, আমি সবসময় আপনাদেরকে রেফারেন্স বই সাজেস্ট করি, লেকচার পাবলিকেশনের সেলু স্যারের বইটা ভিডিও ক্যাপশনেও বলে দিয়েছি। তো টেক্সট বইটা অবশ্যই পড়বেন, শুধুমাত্র আমার ভিডিও ক্লাস কখনোই এনাফ হবে না আপনাদের জন্য, আমি বলে দিচ্ছি বারবার করে। তো ক্লাসটা করার আগে এবং পরে টেক্সট বই পড়ে মিলিয়ে নেবেন, দেখবেন খুব মজা লাগবে বা জিনিসটা ধরতে পারবেন। তো পি ওয়ান এর মান যদি এরকম চলে আসে, পি টু এর মানের জন্য আমি তাহলে পি টু এর সাথে পি এর ইকুয়েশন তুলনা করি, P two by sine alpha, P two by sine alpha is equals to, এখানে তো দেওয়াই আছে পি এর ইকুয়েশনটা, P divided by sine alpha plus beta. সুতরাং পি টু এর মান হচ্ছে আমাদের জন্য P sine alpha divided by sine alpha plus. এখন আপনারা যদি মনে করে দেখেন আমি আসলে কোন পয়েন্ট থেকে স্টার্টিংটা করেছিলাম বা কোন জায়গা থেকে মানে কি করতে চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম একটা ভেক্টরকে ভেঙে দুটো উপাংশে ভাগ করতে, যেখানে ছিল আমার কাছে একটা পি ভেক্টর, তাকে আমি একটা আলফা উপাংশ মানে আলফা কোণের একটা দিকে, সো সরি অ্যাবাউট this, আমার এটা আলফা কোণের একটা দিকে পি ওয়ান মানের উপাংশে আমি ভাগ করতে চাইছিলাম, যেটা ইকুয়ালস টু আমি বলছিলাম, আমরা এখন মান পেলাম পি সাইন বিটা, বিটা হচ্ছে কি আরেকটা অ্যাঙ্গেল যেটা আমি চাচ্ছিলাম, সাইন আলফা প্লাস বিটা, তাই না? আর আরেকটা উপাংশ যেটা আমাদের বিটা কোণে আছে, ধরে নিচ্ছি এই কোণটা আমাদের জন্য বিটা, যেটা আমাদের বিটা কোণে আছে সেটা হচ্ছে পি টু উপাংশ is equals to আমরা বলছি P sine alpha divided by sine of, আমার সাইনের এস দেখলে যে কেউ আটকে উঠবে, সাইন আলফা প্লাস বিটা। এই যে চমৎকার। এখানে একটা মজার জিনিস আপনারা খেয়াল করতে পারেন, আমি যখন পি টু এর অনুপাত নিয়ে চিন্তা করছি, উপরে আছে সাইন আলফা, দেখছেন? তো আমরা এখানে পি টু যখন নিয়ে চিন্তা করতেছি তখন অপোজিট অ্যাঙ্গেল আলফা, আবার যখন পি ওয়ান নিয়ে চিন্তা করতেছি তখন opposite angle beta. That is because ভাই আমরা সাইন রুল ইউজ করছি, ত্রিভুজের সাইন রুল ইউজ করছি বলে এরকম একটা শর্টকাট মেথড আমরা আপনাদেরকে অনেক সময় পড়াই বা আপনারা চাইলে এভাবে মনে রাখতে পারেন। ত্রিভুজের সাইন রুল মানেই হচ্ছে কোন একটা বাহু আর তার বিপরীত কোণের সাইনের অনুপাত। That is Y যখন পি ওয়ান এর অনুপাত আসতেছে বিপরীত অ্যাঙ্গেল বিটা আসতেছে ইকুয়েশনে, আর যখন পি টু এর অনুপাত আসতেছে তখন বিপরীত কোণের আলফা আসতেছে ইকুয়েশনে, ঠিক আছে? পি ওয়ান যখন বিপরীত কোণের বিটা আসতেছে, আর যখন পি টু তখন বিপরীত কোণের আলফা আসতেছে। বুঝতে পারছেন জিনিসটা? আশা করি ক্লিয়ার হয়েছে। সো এটা হচ্ছে আমাদের একটা ভেক্টরকে যে কোনো আলফা এবং বিটা কোণে ভাঙা। এখন এখানে একটা বিশেষ ক্ষেত্র আছে আবার। বিশেষ ক্ষেত্রটা হচ্ছে আলফা এবং বিটার সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয়, এটাও বলে দিই কেন এই বিশেষ ক্ষেত্র যে alpha plus beta equals to নব্বই ডিগ্রি, কেন এটাই বিশেষ ক্ষেত্র? প্রথম কারণ দেখেন এই যে নিচে আমার এই যে হরে সাইন আলফা প্লাস বিটা আছে, এখানেও সাইন আলফা প্লাস বিটা আছে। যদি সাইন আলফা প্লাস বিটার জায়গায় নব্বই বসাই দিই তাহলে কি হয়ে যায়? ওয়ান হয়ে যায় না? তো তখন আমাদের এই ইকুয়েশনটা অনেক সিম্পলিফাইড হয়ে যায়। আরো একটা কারণ হচ্ছে আলফা প্লাস বিটা যদি আমাদের জন্য নব্বই হয় তাহলে এই অ্যাঙ্গেলটা হয়ে যায় আমাদের নাইনটি ডিগ্রি। আর যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে আপনি যেই পি ভেক্টরকে ভাঙতে চাচ্ছেন, এই তো আপনাদের জন্য পি ভেক্টরটা, আপনারা এটাকে ভাঙতে চাচ্ছেন, একটা উপাংশ চলে যায় যদি উপরে সোজা, আর একটা উপাংশ চলে যাবে ডানে সোজা। That means আমরা এখন এমন দুটো উপাংশ পাচ্ছি, একটা পি ওয়ান আর একটা আমাদের জন্য পি টু, যারা পরস্পরের সাথে লম্ব। আমরা বলতে পারি P two is perpendicular on P one. এই ক্ষেত্রে এই পি ওয়ান এবং পি টু কে আমরা একসাথে রাখতে পারি লম্বাংশ। খুবই ফ্যান্সি একটা নাম, লম্বাংশ, অথবা একটু ব্যাখ্যা করে ডাকলে বলবো লম্ব উপাংশ, ঠিক আছে? অথবা এটাকে আমরা বলি পারপেন্ডিকুলার কম্পোনেন্টস, লম্বাংশ, লম্ব উপাংশ। ইংরেজিতে যদি বলি আমরা বলবো এদেরকে নর্মাল কম্পোনেন্টস, পারপেন্ডি পারপি, পারপি হয়ে গেছে, বারবির মতো পারপি না, পারপেন্ডিকুলার কম্পোনেন্টস।
পারপেন্ডিকুলার কম্পোনেন্টস অথবা নর্মাল কম্পোনেন্টস, দুটোই বলতে পারি, পারপেন্ডিকুলার কম্পোনেন্টস অথবা নর্মাল কম্পোনেন্টস। এনিওয়েজ, তো এই পারপেন্ডিকুলার কম্পোনেন্টস বা নর্মাল কম্পোনেন্টস যদি হয়, যেখানে এই অ্যাঙ্গেলটা আমাদের জন্য কত আলফা এবং এই অ্যাঙ্গেলটা আমাদের জন্য কত বিটা, যেখানে alpha plus beta equals to নব্বই ডিগ্রি বলতেছি, তখন আমাদের পি ওয়ান এর ইকুয়েশন কত হবে দেখেন, এই যে পি ওয়ান এর যে ইকুয়েশন এটা পুরোপুরি ওয়ান হয়ে যাবে, because sine ninety is equals to one, P one equals to হয়ে যাবে পি সাইন বিটা এবং P two is equals to হয়ে যাবে পি সাইন আলফা, এরকম, ঠিক আছে? মানে হরের পার্টটুকু জাস্ট সিম্পলি ওয়ান হয়ে গেছে। এখানে আরো কিছু প্লে করা যায়, আরো কিছু খেলা খেলা যায়, যেরকম আমি বিটা is equals to যদি নাইনটি মাইনাস আলফা বলি, that is because এটা কেন করতে চাই, beta equals to ninety minus alpha কেন করতে চাই, মানে কেন খেলতে চাই, not because আমাদের খেলতে ভালো লাগে, খেলতে অবশ্যই ভালো লাগে, কিন্তু খেলতে চাই এই কারণে আমি জিনিসটাকে আরো সিম্পল করে নিয়ে আসতে চাই। প্রথম থেকে আমরা বলছিলাম যে তিনটা জানা রাশি পি আলফা বিটা, আমি যদি এই বিটাকে নাইনটি মাইনাস আলফা দিয়ে রিপ্লেস করি তাহলে P one is equals to P sine bitter জায়গায় আমি নাইনটি নাইনটি কে থিটা বানাই ফেলছি না, নাইনটি মাইনাস আলফা বলি, তখন এটা হয়ে যাবে পি কজ আলফা। আপনারা বুঝতেই পারছেন ওই যে সাইনের এবং কজের পিরিয়ড বা পর্যায় যেহেতু নাইনটি ডিগ্রি, সো সাইন হয়ে যায় কজ, তো পি ওয়ান ইকুয়ালস টু হয়ে যায় পি কজ আলফা আর পি টু হয়ে যায় পি সাইন আলফা। তো তখন কিন্তু বেসিক্যালি আমরা একটা মাত্র অ্যাঙ্গেল দিয়েই একটা ভেক্টরকে উপাংশে ভাগ করে ফেলতে পারি। That means এটা যদি পি হয় অ্যান্ড যদি আমি একটা কোণ জানি যে পি ওয়ানকে আমি আলফা অ্যাঙ্গেলে পি ওয়ানকে আমি আলফা অ্যাঙ্গেলে বিভাজন করব, তাহলে এটা হয়ে যাবে আমাদের জন্য পি কজ আলফা অ্যান্ড পাশাপাশি লম্ব উপাংশ, যদি বলি যে এর লম্ব উপাংশ বা লম্বাংশ বা নর্মাল কম্পোনেন্ট কোনটা হবে বা পারপেন্ডিকুলার কম্পোনেন্ট কোনটা হবে, সেটা হয়ে যাবে P two P sine alpha. And vice versa যদি এরকম হয়, let's say এটা পি ভেক্টর অ্যান্ড আমরা আলফা অ্যাঙ্গেলটা জানি না, let's say আমি বিটা অ্যাঙ্গেল জানি, কনসিডারিং আমরা বিটা অ্যাঙ্গেলটা জানি, যদি এটা পি ভেক্টর হয় তাহলে আমাদের জন্য P two is equals to হয়ে যাবে পি কজ বিটা, যার সাথে অ্যাঙ্গেল সে কজে চলে আসে because সে ভূমিতে কজ ভূমি বা বেজের একটা অনুপাত, রাইট? আর এটা হয়ে যাবে তখন P one is equals to P sine beta. সবসময় এক্স মানেই যে কজ, ওয়াই মানে যে সাইন, এই ব্যাপারটা কিন্তু আমরা মাথায় রাখতে পারবো না, ঠিক আছে? সো this is how আমরা ভেক্টরের উপাংশ বিভাজন বা লম্বাংশ বিভাজনের জিনিসটা নিয়ে কাজ করতে পারি। I hope এই লম্বাংশ বিভাজন জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়েছে, থিওরিটিক্যাল পার্টটা, লম্বাংশ বিভাজন বা যে কোনো উপাংশ বিভাজন দুটোই ক্লিয়ার হয়েছে। এখানে আমার মূল ইম্পর্টেন্ট সূত্র হচ্ছে এই একটা, দেন এই একটা, ঠিক আছে, অ্যান্ড then finally এই দুটো সূত্র।
এগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট পার্ট টু রিমেম্বার, যেগুলো আপনারা বই খুলেন, আমি এখানে তো দেখাইলাম যে কিভাবে জিনিসটা নিয়ে আমরা খেলি। সো বই খুলেন, বই পড়েন, পরে আরো বেটার আন্ডারস্ট্যান্ডিং পাবেন এবং আমি আপনাদের সামনে অবশ্যই কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে পরবর্তী ক্লাসগুলোতে আসবো। ততদিন পর্যন্ত thank you, আল্লাহ হাফেজ।